রাতে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুটা ড্রাই ফ্রুটস, একদম ফুলে দেখো এক কাপ ভর্তি হয়ে গেছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে ইষ্টভীতি করে আমার সবার প্রথম কাজ যেটা থাকে, যেটা আমার কোনো দিনও ভুল হয় না, সেটা হচ্ছে থাইরয়েডের ওষুধ খাওয়া। এই এইটা আমার মনে থাকে। তারপরে সকালে খাওয়ার পরের ওষুধ, দুপুরে খাওয়ার পরের ওষুধ, এইগুলো আমার গণ্ডগোল হয়ে যায়। কিন্তু এটা না একটা অনেক বছর ধরে খেতে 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 আমার অভ্যেস হয়ে গেছে যে ঘুম থেকে উঠে মানে ইষ্টভীতি করে আমাকে থাইরয়েডের ওষুধ খেতে হবে। তো সেই ওষুধটাই খেয়ে নিলাম। তারপরে যে ড্রাই ফ্রুটসগুলো দেখো ঢেলে নিলাম, এবার ভালো করে ধুয়ে এবার এগুলোকে বসে বসে খাওয়ার। ওখানে দেখালাম দেখো কত জামা কাপড় জমেছে, ওগুলো একটু পরেই কমলা সব কাচার জন্য আর কি ভেজাবে, তো ওখানটায় আমরা জমা করে রাখি আর কি, যেগুলো কাচতে হবে তো ওখান থেকে নিয়েও কাচার। এই দেখো এইগুলো সোফায় কত জামা কাপড় ভাঁজ করা হয়েছে, এগুলো আলমারিতে ভরা হবে। আর প্রদীপ যাচ্ছে দেওঘর,
না, এই যে মন্দিরের কুমড়ো
দিয়ে ওই ইয়ে করে নিয়ে যাবে, ওখানে ভোগে দেবে আর কি।
ভোগে মানে ঠাকুর বাড়িতে। ঠিক আছে, আসছি। এটা মাটিতে নামানো যাবে না, ওই জন্য হাতে রাখতে হবে।
প্রদীপ আর পরিতোষ যাচ্ছে দেওঘর ঠাকুর বাড়িতে। অ্যাকচুয়ালি আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আমাদের যাওয়া হচ্ছে না, তো সেই জন্য ওরা দুজনাই যাচ্ছে। পরে আবার আমরা সবাই মিলে যাব ফ্যামিলি। আর প্রদীপ ওখানে যে কুমড়োটা দেখালো, ওটা হচ্ছে আমাদের পাড়ায় যে কাঞ্চননগর সৎসঙ্গ মন্দির আছে, এই মন্দিরের আর কি বাগানে হয়েছিল কুমড়োটা, তো সেইখান থেকে দুটো কুমড়ো ছিঁড়ে নিয়ে যাচ্ছে, ঠাকুর বাড়িতে দেবে, ঠাকুরবাড়ির ভোগে আর কি ওই কুমড়োটা দেওয়া হবে। আর ওখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিজে খেয়েছি, আর কিছুটা ছাড়িয়ে রেডি করে রাখলাম, ছেলের ছাতু বানানো হবে। আর ওকে সকালবেলায় ডাকা হয়নি, যেহেতু পাপা চলে যাচ্ছে দেখলে প্রচুর কান্নাকাটি করবে, মানে সে যেতে দেবে না, এরকম একটা অবস্থা করবে, তো সেই জন্য ওকে ঘুম থেকে তোলা হয়নি। প্রদীপ বেরিয়ে গেল, এখন ওকে ঘুম থেকে তোলা হবে। তো মা অনেকক্ষণ ধরে টানাটানি করছে, ও কিছুতেই উঠছে না। আর তারপরে দেখো উঠিয়ে ওকে মুখ টুক ধুইয়ে ফ্রেশ করিয়ে ওই ড্রাই ফ্রুটসটা আর কি পেস্ট করে ওকে মা আগে ছাতুটা খাইয়ে নিল। তারপরে আমাকে বলছে যে তাহলে তোকে এবার খাবারটা বানিয়ে দিই। প্রদীপ হচ্ছে সকালবেলায় ওই সাতটার মধ্যে তোর খেয়ে নিতে হয়েছে, তারপরে সাতটা কততে ট্রেন ছিল, তো সেই জন্য ওই গোলা রুটি বানিয়ে দিতে বলেছিলাম। এটা প্রদীপ ও খেতে ভালোবাসে, বা আমাদের বেশ সবারই খুব ভালো লাগে এই গোলা রুটিটা, আমাদের বাঙালির ধোসা বলো, এই রুটিটা দারুণ লাগে, বিশেষ করে দুধ দিয়ে খেতে তো সব থেকে বেশি ভালো লাগে। এই রুটিটা তরকারি দিয়ে কিন্তু আমার অতটা ভালো লাগে না, আমি জানি না কার কেমন লাগে, কিন্তু একদম প্লেন শুধু নুন দিয়ে আটা দিয়ে এই রুটিটা মানে করা হয় আমাদের বাড়িতে। আর এরকম আম দুধ দিয়ে মানে এই সিজনে বেশি খাওয়া হয় সত্যি কথা বলতে। আর শীতকালে খাওয়া হয় হচ্ছে খেজুরের গুড় দিয়ে, খেজুরের গুড় মাখিয়ে খেতে, ঝোলা গুড় যেটা হয় মাখিয়ে খেতে দারুণ লাগে, আমার খুব প্রিয় একটা খাবার। তো প্রদীপ ওই আম দুধ আর রুটি খেয়ে গেছে, আবার আমি খাচ্ছি, আর তারপরে মা খাবে, আবার আর কটা বানাবে, কমলা খাবে। সকালবেলায় বাবা নেই আজকে, তো বাবার জন্য আর বানাতে হয়নি।
মানে ভীষণ পছন্দের একটা খাবার। আর তোমরা কে কে খাও এইরকমভাবে মানে গোলা রুটি? গোলা রুটি তো একটা হয়, অনেকে ডিম পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে করে, আবার শুধু পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়েও করে। ওটা এক ধরনের টেস্ট খেতে, আর এইটা আর এক ধরনের টেস্ট। এটা মানে রুটিটা যখন দুধের মধ্যে দেওয়া হয় না, এত নরম তুলতুলে হয় না, সে খানিকটা রাবড়ি টাইপের হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আবার চলে এসেছি একবারে দুপুরের খাবার নিয়ে। দুপুরে কিন্তু রান্না হওয়ার পরে মা আমাকে খেতে দিয়ে দিয়েছিল, বললে তুই খেয়ে নে। আর এখন হচ্ছে ছেলেকে খাওয়াতে বসেছে, আর আমি হচ্ছে বাবার ভাতটা বেড়ে দিচ্ছি। বাবা এসে স্নান করছে, মানে ততক্ষণ আমি ভাতটা বেড়ে রেডি করে নিচ্ছি, তারপরে বাবা খেয়ে নেবে। খেয়ে আবার বাবা বেরোবে, বাবা তো স্টোর থেকে এসছে খেতে, আবার খেয়ে স্টোরে চলে যায়। বাড়িতে তো থাকেই না বাবা, ওই শুধু খাওয়ার সময়টুকুই আসে, মানে দুপুরবেলায় আবার রাত্রেবেলায়, তাই এসে শুধু খেয়ে দিয়ে ঘুমায়। এই হচ্ছে বাবার বাড়িতে আসা। তাছাড়া সবসময় বাইরে বাইরেই থাকে, মানে বিশেষ করে স্টোরে থাকে বাবা বেশিরভাগ সময়টা। তো যাই হোক, আর আজকে একদম সিম্পল রান্নাবান্না আমাদের, মানে বাজার সেরকমভাবে কিছু করা হয়নি। বাপ্পাদাকে প্রদীপ বলে গেছিলো যে বাজার করে দিস, তো আমাকে জিজ্ঞাসা করলো বাপ্পাদা কী আনবো, আমি বললাম কিচ্ছু আনতে হবে না, শুধু সোয়াবিন এনে দাও, ঘরে যা আছে ওই রান্না করে নিই। আলু পটল দিয়ে সোয়াবিন করেছিল, আর মা রান্না করলে তো দারুণ টেস্ট হয়, আলাদা রকমের একটা ফ্লেভার বেরোয় এইসব রান্নাগুলোতে, আমার খুব ভালো লাগে। আর এখানে ওই কুমড়ো কিছু একটা করেছিল আর কি, মিষ্টি কুমড়োর একটু মিষ্টি মিষ্টি করে। আর এটা হচ্ছে শাক ভাজা করেছিল, ডাঁটা শাক ভাজা। আর বাবাকে সঙ্গে লেবু দিয়েছিলাম, লেবু ছাড়া বাবা চলে না, মানে পরে কেটে দিয়েছিলাম, ভুলে গেছিলাম, বাবা বলার পরে আবার দিয়েছি। তো এই বাবা খেয়ে নেবে, আর আমার তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে ছেলে খাচ্ছে, আর ওর সেই ঘুম থেকে ওঠার পর থেকে পাপা কোথায় গেছে শুনলেই ওর মনে পড়ছে যে পাপা তো চলে গেছে দেওঘর। ওই মানে শুনেছে একবার, ওকে তাও আমরা ডাইরেক্ট বলিনি আর কি, মানে আমি একজনকে ফোনে বলছিলাম, বলতে বলতে শুনে নিয়েছে, ব্যাস তারপর থেকে চলছে ওর কান্নাকাটি। আমি যখনই মনে পড়ছে তখনই ওর আবেগে কান্নাকাটি জুড়ছে। যাই হোক, কোনোভাবে মানে এখন ওকে সামলানো হচ্ছে। আর এটা হচ্ছে দুপুরের ওষুধ, তো আমি ওষুধটা আর কি সামনে নামিয়ে রেখেছিলাম যে দুপুরের ওষুধটা আমার শুধু ভুল হয়ে যায়, তো ওষুধটা খাচ্ছে। আর এইদিকে দেখো
কি হয়েছে?
বাবা নিয়ে যায়নি।
নিয়ে যায়নি? কোথায় গেছে বাবা?
দেওঘর।
তুমি যাবে দেওঘর? গিয়ে কি করবে?
কালা করবো।
খেলা করবে? আচ্ছা, আমি এই ভিডিওটা করে পাপাকে পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ? তোমাকে এসে নিয়ে যাবে, ঠিক আছে? এখনই চলে আসতে বলবো ফেরত? এসে তোমাকে আবার নিয়ে যেতে বলবো?
তাহলে তুমি খেয়ে রেডি হও, রেডি হও।
তাহলে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। শোনো, তোমাকে যদি আমি একটা আজকে পেস্ট্রি কিনে দিই বিকেলে, একটা আইসক্রিম কিনে দিই,
ও তো হবে না। ও কি বলছিল বলতো, এখান থেকে একটা জিনিস ওকে আমি দেখাবো, তিনটে টু লিখলে একটা হাতি হয়ে যায়, আর চার আর চারটে আর চারটে ওয়ান লিখলে একটা হাতি।
তাই? সেটা দেখবে? তাহলে খেয়ে নাও তাড়াতাড়ি, হ্যাঁ? কান্না করতে হবে না,
সেটাই দেখবে ও, তারপরে ড্রয়িং করবে।
ঠিক আছে? তাই করবে তো?
হুম, চারটে ওয়ান লিখলে একটা হাতি হবে।
হুম, আর বিকালে আমি একটা পেস্ট্রি কিনে দেবো, হ্যাঁ? এই যে কান্না করলে আমি কিছুই দেবো না।
রান্না করবে তাহলে একা ঘরে থাক, তাহলে একা একা ঘরে থাক না,
হয়তো দাদু কি বলছে? আমরা কেউ গেছি? আমরা তো কেউ যাইনি।
কেউ তো জানে।
কেউ গেছি আমরা?
খুব গরম এখন জানো।
ওখানে একটা কাজ আছে, সেই কাজটা করতে গেছে, কাজটা করেই চলে আসবে।
এরকমই চলছে। ও মানে ঘুম থেকে ওঠার পর থেকে যখনই মনে পড়ছে তখনই কান্নাকাটি। সে পাশের বাড়ি থেকেও কাকিমা ডেকে জিজ্ঞাসা করছে কী হলো, এত কাঁদছে কেন, মানে এইরকম জোরে জোরে চিৎকার করে কাঁদছে। খুব মন খারাপ হয়ে গেছে। আসলে প্রদীপ তো এমনিতে কোথাও যায় না, আর যেখানে যায় ছোটো থেকে জানে পাপা আমাদেরকে নিয়েই যায়, আমি আর মানে কিয়ান তো সবসময় ওর সঙ্গে সঙ্গে যাই। তো এইটা একটা দরকারে গেছে, তো সেখানে আমরা যাইনি, একদিনের জন্যই গেছে, আবার রোদে গরমে, ওই জন্য আর আমরা যাইনি। কিন্তু ও তো সেটা বুঝতে পারছে না, ভাবছে পাপা নিয়ে গেল না, ওর মনটা আর কি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আর এইখানে জামগুলো দেখে লোভ লাগছে কিনা বলো, এত ভালো খেতে ছিল না জামটা। আর এই জামগুলো দিয়ে গেছে পরিতোষদের বাড়ি থেকে, রিও দিয়ে গেছে, এটা গতকাল আর কি দিয়ে গেছিলো, তো গতকালও খেয়েছি। এটা হচ্ছে এখন বিকেলবেলা, মানে দুপুরবেলায় ওই যে আমি খাওয়া দাওয়া করেছি, তারপরে ছেলে ওই কান্নাকাটি করতে করতেই খেয়েছে, তারপরে বিভিন্নভাবে ভুলিয়ে ভালিয়ে একটু টিভি চালিয়ে গল্প টল্প বলে মানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন এই যে ঘুম থেকে উঠেছে, আর বিকেলবেলাটা কি খাবো, তো আমি ভাবলাম যে জামগুলোই আমি খাই, একটু বিট নুন দিয়ে নিলাম, আর ছেলে খাবে এখন লিচু।
এই যে
লিচির মধ্যে
লিচি থেকেও লবণ খাইছি। এই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি, এই যে ঘুম থেকে উঠলাম, চোখ টোখ ফুলে গেছে। খুব বেশি ঘুমাইনি, তারপরে ফুলে গেছে। আমাকে দেখেছি কিরকম একটা লাগছে জানো মা ফোনের মধ্যে। আর এইগুলো তো কালকে দিয়ে গেছে রিওদের বাড়ি থেকে। তো এখন নুন, কালকেও খেয়েছি, এখন নুন দিয়ে বসে এগুলো খাবো, খেয়ে দিয়ে ওকে নিয়ে যাবো পড়তে, পড়া আছে। আর ছেলে খাবে এখন লিচি, তাই তো? আমি ছাড়িয়ে দেবো। হ্যাঁ ওরম করে বলে, ভালো করে বলো মামাম ছাড়িয়ে দাও, ভালো করে বলো, ভালো করে বলো। জানলাগুলো খুলে দিতে হবে, এসি বন্ধ করা হয়েছে তো, গরম হয়ে গেছে ঘরটা। হুম মামা জামটা দারুণ, মানে হেভি মিষ্টি।
মিষ্টি।
হুম খেয়ে দেখো, একটা খেয়ে দেখো।
কালকে দিয়েছিলাম, হয় না।
মাম সাম মাম সাম খালি মাম সাম খাম সাম লিচিটা সারিয়ে দাও।
এইটা আবার কি এটা আবার কি কবিতা?
মাম সাম সাম মাম মাম সাম সাম লিচিটা ছাড়িয়ে দাও।
কোথায় শিখেছিস?
এখনই সারিয়ে দাও সাম লিচিটা।
আয় নিচে আয়, নিচে আয়, আসো, মশা কামড়াবে না, আসো। তুমি কোথায় যাচ্ছ? পড়তে যাচ্ছ?
ওই যে গালে।
কই গাল, আমার গালে মশা? আসো,
না তুমি ওই অনেক দূরে দাঁড়াও, অনেক
অনেক দূরে দাঁড়াবো কেন?
ওই জন্য।
না এখানে পিঁপড়ে। তো এই যে আমরা বেরিয়ে গেছি, যে টোটো আসছে ফোন করে দিয়েছে, মানে আমাদেরকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে একবারে, মানে রিজার্ভ করে আর কি যাচ্ছি। টোটোওয়ালা হয়তো দাঁড়াবে বা ওই টাইমে আমাদেরকে আবার আনতে যাবে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে তাই এবার এই যে বেরিয়ে দাঁড়িয়ে আছি, এই এখনই ঢুকবে মনে হয়, তারপরে যাবো। চলো, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না। কি দেখাচ্ছ?
দিদুন ওপরে তাকাও।
কি ওপরে? ওপরে কি দেখাচ্ছে? চলো টোটো দাঁড়িয়ে আছে, আসো, চলো চলো চলো, দাঁড়াও, যাও উঠে পড়ো, আমি এ পাশে বসছি। হ্যাঁ দাঁড়াও, আমি তোমাকে, হ্যাঁ হ্যাঁ,
কিছু লাগছে।
কি করছো তুমি? হ্যাঁ এই যে ডক্টর সেট কিনে নিয়ে এসছে, এই যে পাপা রেখে চলে গেছে, তার জন্য ঘুষ আর কি, এটা ডক্টর সেট কিনে দিতে হবে। আর তুমি কি ডক্টর হবে?
হাড়ের ডক্টর, হাড়ের।
কিসের ডক্টর? হাড়, হার্ট, হার্ট স্পেলিংটা বলো তো, হার্ট স্পেলিং জানো?
এবার না একটা পুতুল।
দে মা পেশেন্ট, মায়ের উপর ডাক্তারি করছে, ইঞ্জেকশন দিচ্ছে, ওষুধ লাগাচ্ছে। আচ্ছা শোনো, একটু হার্ট স্পেলিংটা বলে দাও, তুমি হার্টের ডক্টর হবে।
তুমি গুড বয় হয়ে,
এই দিদুন গুড বয় হবে? দিদুন কি বয় না গার্ল?
তুমি গুড গার্ল হয়ে ইঞ্জেকশনটা হাতে নিয়েছো, ওই জন্য তোমাকে একটা পুতুল দিয়েছি।
আচ্ছা আগে আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি হার্টের ডক্টর হবে তো, তাহলে হার্ট স্পেলিংটা বলতে হবে সবাইকে।
H E A R T.
বাহ, খুব সুন্দর হয়েছে, একদম ঠিক হয়েছে বানানটা, ঠিক আছে ঠিক আছে। এবার তাহলে তুমি ডক্টর ডক্টর হয়ে তুমি পেশেন্টকে ওষুধ দাও, তাই তোমাকে একটা গিফট দিল, ভালোভাবে নিয়েছো, কান্নাকাটি করনি।
ও ইনজেকশনটা আমি ভালোভাবে নিয়েছি তাই।
এবার কি অপারেশন করে দেবে? কি অপারেশন করবে? ওই ব্যান্ডেজ তুলে দিল। তো এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া বলতে হচ্ছে শুধু ভাত করেছো না মা? ও মা ভাত করেছো তো না রুটি?
ভাত করেছি আর ডাটা
ভাতই করেছো, আটা তো আনা নাই।
হাতটা
ও ডাল করেছো, ওই আম ফলসি দিয়ে ডাল ভর্তা। দাঁড়া দেখ, এমনি করেছো, কাঁচা আম দিয়ে করেছো?
আম ফলসি না, কাঁচা আম, কাঁচা আম নিয়ে।
ও আম ফলসি দিয়ে আমি হচ্ছে ভাবছি কি কালকে একটা রেসিপি দেখাবো না, কিন্তু কালকে হবে না, ধনে পাতাটা তো লাগবে তো। বাপ্পাদাকে বললেন আছে, তাহলে কালকে আম ফলসি ওই ইয়ে করবো, ইয়ে দিয়ে আম ফলসি দিয়ে যে ডাল ভর্তাটা করি না, ওইটা রেসিপি দেখাবো কালকে।
দিদুন, আমি দেখলাম কি তোমার হাতটা ভালো।
এটা দারুণ লাগে খেতে, খাওয়াও হবে। আর এই যে রাতের খাবার, ওই সোয়াবিনের তরকারিটা গরম করেছে, এখানে কাঁচা আম দিয়ে ডাল সেদ্ধ করেছে, মানে ওই ভর্তা টাইপেরই আর কি, এটা ফোড়ন টোড়ন দিয়ে করা হয়, খুব টেস্টি হয় খেতে। আর এখানে করেছে অল্প করে ভাত, আর দুপুরের তো সব আছেই, এখানে আছে হয়তো দুপুরের এইসব আছে, আর এখানে আছে দুধ, দুধটা গরম করতে হবে।
এবার টাইম
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে ঘুমোনো, আর তো কিছু কাজ নেই। আর এখন বাজে দশটা বাজতে পাঁচ বাকি, তো এখনই খেয়ে নেবো, আর বেশি রাত করবো না, খেয়ে দিয়ে শুয়ে পড়ার পালা। তো চলো ব্লগটা এখানে শেষ করে দিই। একটা সারাদিন আজকে কিভাবে কাটালাম, মানে ছোটোখাটো করে একটা ব্লগ রেডি করলাম তোমাদের জন্য, কেমন লাগলো কমেন্টে জানাবে। আর প্রদীপ কালকে ফিরবে, এইমাত্র ফোন করেছিল, ওখানে খুব ভালোভাবে পৌঁছেছে, ওখানে মানে দেখা হয়েছে আমাদের গুরুদেবের বাড়ির সবার সঙ্গে, মানে আচার্যদেব বা আরও দাদাদের সঙ্গে দেখা হয়েছে, আশীর্বাদ নিয়েছে সবার কাছে, নিয়ে এখন হচ্ছে ওরা ওখানে আনন্দবাজারে খাবার খাচ্ছে। বললো আনন্দবাজারে ঢুকছি তো আমরাও খাবো এখন। আর কালকে ওদের বোধহয় বিকালে ট্রেনের টিকিট কাটা আছে রিজার্ভেশন, কিন্তু ওদের কাজ মিটে গেছে আজকে। তো আমি বললাম তাহলে সকালের দিকে চলে এসো, এবার শুধু শুধু আবার ওই রিজার্ভেশনটা ক্যান্সেল হবে, এবং সকালে তো রিজার্ভেশন পাবে না, এমনি আসতে হবে তখন, তো হয়তো বিকেলেই আসবে। ঠিক আছে চলো টাটা।